প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ ২৩শে অক্টোবর রোজ বৃহস্পতিবার সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট কি চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। সেই সাথে আজকে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। আজকে আপনাদের একটা গুড নিউজ দিতে চাই, সেটা হচ্ছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট কিন্তু অনেকটা কমে গেছে। আজকে ব্রয়লার মুরগির বাচ্চা গত কয়েকদিনের তুলনায় 10 টাকা প্রতি পিস বাচ্চা রেট কমেছে। তো যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবে চিনতে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, কারণ অনেক খামারি ভাইরা জানে না যে বর্তমান বাচ্চা রেট কমেছে। তারা হয়তোবা ডিলারের কাছে আগের দামই ডিলার চাইতেছে বা আগের দামই ক্রয় করছেন। তো অবশ্যই বাচ্চার বাজার অবশ্যই জাস্টিফাই করে দেখে শুনে বাচ্চাগুলো ক্রয় করবেন, কারণ বর্তমান ব্রয়লার মুরগির বাচ্চা এখন 42 থেকে 43 এবং 45 টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। তো আপনাদের সর্বশেষ বাচ্চা রেটগুলো প্রত্যেকটা বাচ্চা রেট আপনাদের জানিয়ে দেবো। সোনালী, ব্রয়লার, ক্লাসিক প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট জানিয়ে দেবো, তাই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আজকে ব্রয়লার মুরগি সারা বাংলাদেশে বর্তমান কাপ্তান বাজারে আজকে মোটামুটি একটা ভালো বাজার রয়েছে এবং অন্যান্য জেলায় কিন্তু ব্রয়লার মুরগির রেট কিছুটা কমেছে। তাই অবশ্যই যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন, আর বাচ্চা তোলার আগে অবশ্যই ভেবেচিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আজকে ঢাকা কাপ্তানি বাজারে ব্রয়লার মুরগি 150 থেকে 152 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সেই সাথে সোনালী মুরগি 250 থেকে 260 টাকা, কালার বার্ড 220 থেকে 225 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে ঢাকা কাপ্তান বাজারে। আজকে গাজীপুরে ব্রয়লার মুরগি 135 থেকে 138, সোনালী মুরগি 240 থেকে 250 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং মানিকগঞ্জের ব্রয়লার মুরগি আজকে সর্বনিম্ন বাজারে 132, সর্বোচ্চ বাজারে 135 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। আজকে ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 132, সর্বোচ্চ বাজার 135 থেকে 137 টাকার মধ্যে ব্রয়লার মুরগি কিনে বেচা হয়েছে। সেই সাথে সোনালী মুরগি 230 থেকে 240 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। তো বিভিন্ন জায়গায় ব্রয়লার মুরগি বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। তো মুরগির রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের Sonali, classic, hybrid, brown cock, মিশরি ফার্মি, কালার বার্ড প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের নিজস্ব পরিবহন যেখানে পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো কাস্টমারদের ডেলিভারি দিয়ে থাকি। আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ। তাই আমাদের কাছে সর্বনিম্ন 100 পিস বাচ্চা অর্ডার দিতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। তো যাদের বাচ্চা লাগবে অবশ্যই ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন।
তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার মুরগির পাইকারি রেটগুলো। আবারও রাজশাহীতে ব্রয়লার মুরগি 135 থেকে 138 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সেই সাথে বগুড়াতে ব্রয়লার মুরগি 135 থেকে 138, সোনালি মুরগি 225 থেকে 235 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি সর্বনিম্ন বাজারে 132, সর্বোচ্চ বাজারে 135 থেকে 136 টাকার মধ্যে ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে। সোনালি মুরগি বিক্রি হয়েছে আজকে 230 থেকে 240 টাকা। খুলনা, আজকে খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 132, সর্বোচ্চ বাজার 135 থেকে 137 টাকার মধ্যে ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে। সোনালি মুরগি 230 থেকে 240 টাকার মধ্যে। যশোরে বললাম, এখন চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 138 টাকা। সোনালি মুরগি 230 থেকে 240 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি 138 থেকে 140, সোনালি মুরগি 230 থেকে 240। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 137 থেকে 138 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সেই সাথে সোনালি মুরগি 230 থেকে 240 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আজকে বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 138 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। ভোলা, আজকে ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 138, সোনালি মুরগি 240 থেকে 245 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 138, সর্বোচ্চ বাজার 140 টাকা। সোনালি মুরগি 235 থেকে 245 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 140, সর্বোচ্চ বাজার 142 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 240 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার 132, সর্বোচ্চ বাজার 135 থেকে 138 টাকা। তো সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি বর্তমান 132 থেকে শুরু করে 135, 38, 40 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। যেগুলো একটু বড় সাইজ 2 কেজি 700, 800 বা 3 কেজির টাকা, এগুলো ব্রয়লার মুরগি 140 টাকা। এবং যেগুলো 1 কেজি 700, 800, 900, এগুলো 132 থেকে 135 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো অবশ্যই যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা ভেবে চিনতে বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন, কারণ আমাদের দামের থেকে 2 টাকা বা 3 টাকা কম বেশি হতে পারে স্থান ভেদে, জায়গা ভেদে। আজকে মৌলভীবাজারে ব্রয়লার মুরগি 135, সর্বোচ্চ বাজার 140, রংপুরে 35 থেকে 40, আর চট্টগ্রাম, দিনাজপুর, কুড়িগ্রাম, ময়মনসিংহ প্রায় সেম একই দাম 135 টাকা থেকে 140 টাকা 42 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। তো ব্রয়লার মুরগির দাম বেড়েছে কি কমেছে সবার আগে দাম জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা প্রত্যেকদিন এই চ্যানেলে প্রত্যেকটা মুরগির বাজার, পাইকারি রেট সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট জানিয়ে থাকি। তাই সঠিক এবং নির্ভুল দাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন আপনাদের সুবিধার্থে সোনালী মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। যারা সোনালী গ্রুপের বাচ্চাগুলো সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আজকে অরিজিনাল সোনালী বিক্রি হয়েছে 36 টাকা। সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 37 টাকা। এবং আজকে টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 55 টাকা। কালার বার্ড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 55 টাকা। এবং আছে মিশরীয় ফার্মে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 37 টাকা। এবং যারা হাইব্রিড বাচ্চাগুলো সংগ্রহ করতে যাচ্ছেন, আজকে হাইব্রিড বাচ্চার প্রতি পিস বাচ্চা রেট পড়বে 44 টাকা এবং সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 47 টাকা। এবং মিশরীয় ফার্মে যারা নিতে চাচ্ছেন, আজকে মিশরীয় ফার্মে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 38 টাকা। এবং যারা মিশরীয় ফার্মে ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 125 থেকে 130 টাকা। এছাড়া কালার বার্ড মুরগি বর্তমান 40 থেকে 42 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন আসে। এগুলো আমাদের কাছে 55 টাকা করে পাবেন। এবং দেশি মুরগির বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট পড়বে 55 টাকা। এবং আজকে হাঁসের বাচ্চা ক্যাম্বেল হাঁসের বাচ্চা পাবেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে 55 টাকা। এবং কালো বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 এবং গলা শিলা প্রতি পিস বাচ্চা রেট পড়বে 55 টাকা। তো এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। এখন ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দিই। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির বাচ্চা 142 থেকে 145 টাকা 46 টাকার মধ্যে পেয়ে যাবেন। কাজী মুরগি কাজী কোম্পানির বাচ্চা 42 থেকে 45, কাজী রস 42 থেকে 45, নাহার 45, চেরিশ 45।